আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনার জিপি সিমে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার ব্যালেন্স নিতে পারবেন। তো আপনারা হয়তো অনেকে বলে থাকবেন যে আপনারা অনেকেই দেখেছেন যে বাংলালিংক সিমে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায়, কিন্তু জিপি সিমে যে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায় সেটা শুনে হয়তো অনেকেই অবাক হয়ে গেছেন। তবে আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে কিভাবে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্টে জিপি সিমে ব্যালেন্স নেবেন, তাও আবার আপনি নিজে নিজেই নিতে পারবেন কারো কোনো প্রকার সহযোগিতা ছাড়াই। তাই আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ ভিউয়ার্স আপনারা সকলেই জানেন যে প্রত্যেকদিন আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভিডিওগুলো দিয়ে থাকি, এমনকি হান্ড্রেড পার্সেন্ট প্রুফ সহকারে কিন্তু আপনাদেরকে লাইভে কমিশন সহ নিয়ে কিন্তু তারপরে দেখিয়ে ভিডিওগুলো দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনি উপকৃত হবেন। আর ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রথমেই বলবো, যদি আজকের এই ভিডিওটা দেখে আপনার একটু হলেও উপকার হয় বা আপনাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট সঠিক ভিডিও দিয়ে থাকি, কোনো ভুয়া ভিডিও দিয়ে না থাকি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, কারণ আমি চেষ্টা করি প্রত্যেকদিন আপনাদের মাঝে হান্ড্রেড পারসেন্ট রিয়েল ভিডিওগুলো দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, কীভাবে আপনারা জিপি সিমে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন সেটাই আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড গ্রুপ আছে কিনা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট verified গ্রুপ রয়েছে, আপনারা চাইলে আমাদের গ্রুপ থেকে কিন্তু একেবারেই কম টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ব্যালেন্স নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমাদের hundred percent verified need group, এটা হচ্ছে Dhobaura Sell Bazar. তো এখানে দেখেন কি পরিমাণ মেসেজ এখানে আসে, আপনারা দেখেন অল্প সময়ে তিনশত বিয়াল্লিশটা মেসেজ আপনারা দেখেন। তো এখানে কিন্তু কি পরিমাণ মেসেজ আসে আপনারা দেখেন, সমস্ত মেসেজগুলো আপনারা এখানে দেখেন কি পরিমাণ মেসেজ আমাদের এখানে আসে, কি পরিমাণ গ্রাহক আমাদের এখানে আসে দেখেন। সবচেয়ে কম টাকা দিয়ে আপনারা দেখেন এখানে যে নিট দেওয়া হয়েছে আপনি দেখেন এখানে রবি গিফট অফার পঁচিশ জিবি দুইশো ষাট টাকা দিয়ে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন, জিপি আনলিমিটেড। তারপরে দেখেন এখানে কিন্তু এয়ারটেল দামাক আপনারা দেখেন আশি জিবি পনেরোশো মিনিট মাত্র সাতশো বিশ টাকা দিয়ে দেখেন, একেবারেই কম টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের গ্রুপে সকল সিমের অফার নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর আমাদের গ্রুপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড গ্রুপ।
তাছাড়া ভিউয়ার্স, আপনারা যারা আমাদের গ্রুপের ফ্রি আপডেটগুলো পেতে চান, তো দেখেন এখানে কিন্তু ফ্রি আপডেট গ্রুপ রয়েছে। অবশ্যই এখান থেকে কিন্তু আপনারা ফ্রিতে আপডেটগুলো পাবেন যে কিভাবে সকল সিমে কম টাকা দিয়ে এমবি নেবেন বা কিভাবে আপনারা কম টাকা দিয়ে ব্যালেন্স নেবেন, বেশি ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, সেই আপডেটগুলো কিন্তু এখানে আপনারা প্রত্যেক দিন ফ্রিতে পাবেন। তাই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফ্রি আপডেট গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা যারা আমাদের হান্ড্রেড পার্সেন্ট verified need Group এ জয়েন হতে চান তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই অ্যাড হয়ে নেবেন। আর অবশ্যই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাদেরকে বিশাল ডিসকাউন্ট চলতেছে আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য, একেবারেই কম টাকা দিয়ে, মানে অল্প টাকা হাতিয়ে দিয়েই কিন্তু আপনারা আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন। আর আমাদের গ্রুপের জন্য দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এখানে ব্যালেন্স বাই সেল মার্কেট, এটাও কিন্তু আমাদের গ্রুপ, এখানেও আপনারা চাইলে জয়েন হতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা আমাদের গ্রুপে জয়েন হলে কি কি গ্রুপ পাবেন। আপনারা দেখেন এখানে ফুড গ্রুপ পাবেন, যেখানে আপনারা আনলিমিটেড পোস্ট করতে পারবেন। দেখেন এখানে আনলিমিটেড আপনারা পোস্ট করতে পারবেন, এখান থেকে সকল সহযোগিতা পাবেন। তাছাড়া হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ, তো দেখেন এখান থেকে কিন্তু আপনারা সাপোর্ট পাবেন, সকল কিছু সাপোর্ট নিতে পারবেন, যে কোনো সমস্যা হলে সেটার সমাধান আপনারা এখান থেকে পাবেন, এখান থেকে সমাধান নিতে পারবেন। আর আমাদের নিড গ্রুপে আপনারা এখান থেকে সকল অফার বিক্রি করতে পারবেন, এমনকি কম টাকা দিয়ে এখান থেকে কিনতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই যারা জয়েন হতে চান জলদি করে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করুন। তাছাড়া ভিডিওর পাশেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো যে গ্রামীণ সিমে কিভাবে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। তো বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা এখান থেকে সার্চ দিবেন মাই জিপি। তো মাই জিপি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে মাই জিপি অ্যাপসটা চলে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইলে যদি এটা ইনস্টল থাকে তাহলে অবশ্যই ওপেন করে নেবেন। তো আমার এখানে কিন্তু ইনস্টল করা রয়েছে, ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, ওপেন করে নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম আসবে। তো এখান থেকে আপনারা একটু নিচের দিকে যাবেন। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে যেতে থাকবেন। তো নিচের দিকে যেতে যেতে আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন, ওই যে দেখেন এখানে আসার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে পঞ্চাশ টাকা বা তার বেশি রিচার্জ করলেই দশ টাকা ক্যাশব্যাক। তো আপনি দেখেন পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ টাকা বা পঞ্চাশ টাকার উপরে যে কোনো রিচার্জে আপনি দশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো এই অফারটা কিন্তু আপনি একটা সিমের জন্য অনলি একবার নিতে পারবেন, মানে একটা সিমে অনলি একবার নিতে পারবেন। তো এই অফারটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই এখানে tap to get the offer এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে কিন্তু নাম্বারটাও অটোমেটিকলি চলে আসছে। তারপরে অবশ্যই আপনারা এখান থেকে তো ভিউয়ার্স, এখানে আসার পরে অবশ্যই আপনাকে এখান থেকে যে কোনো গ্রামীণ সিমে কিন্তু রিচার্জটা দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমি আমার একটা গ্রামীণ নাম্বারে রিচার্জটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি এখানে আপনার যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন অথবা আপনি নিজের নাম্বারে রিচার্জটা নিয়ে নেবেন। তো এখানে নাম্বারটা দিবেন, দেওয়ার পরে এখানে অ্যামাউন্টের জায়গায় আপনি পঞ্চাশ টাকা বা তার উপরে দিবেন। তো আমি এখানে পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, মিনিমাম যেটা দিছে এখানে পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। দেওয়ার পরে অবশ্যই আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো এখানে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর অবশ্যই আপনাদেরকে এখান থেকে বিকাশ, নগদ এই দুইটা থেকে কিন্তু রিচার্জ করতে হবে। যদি আপনি রকেট, উপায় এগুলা থেকে দেন তাহলে কিন্তু আপনারা ওই বোনাসটা পাবেন না। এখানে দিতে হবে আপনাদেরকে অবশ্যই বিকাশ অথবা নগদ থেকে। তো অবশ্যই আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। তো যেহেতু এখানে বিকাশ অ্যাকাউন্ট আমার লিঙ্ক করা আছে, অবশ্যই বিকাশ থেকে দিয়ে দিলাম। তো অথবা আপনারা চাইলে বিকাশে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু কোড যাবে। তো এখানে বিকাশে দেওয়ার পর এখানে অবশ্যই আমি এখানে কিন্তু ক্লিক করে দিলাম সেভ অ্যান্ড অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখেন, তো এখান থেকে কিন্তু রিচার্জটা হয়ে যাবে। তো দেখেন, তো এটাতে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এরকম আসার পরে অবশ্যই আপনারা এখানে আই এগ্রিতে ক্লিক করে দিবেন। তো আমি আই এগ্রিতে দিয়ে দিলাম। আই এগ্রিতে দেওয়ার পরে অবশ্যই আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এরকম আসবে। তো এখান থেকে আপনি যদি বিকাশ থেকে পেমেন্টটা করতে চান তাহলে অবশ্যই বিকাশ নাম্বারটা দিবেন, অথবা নগদ থেকে পেমেন্ট করতে চাইলে নগদ নাম্বারটা দিবেন। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তো ভিউয়ার্স, এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি, আপনি অবশ্যই আপনার বিকাশ নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু কোড দিতে হবে। আপনি যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু একটা এস এম এস চলে যাবে। তো আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এস এম এস কিন্তু এখানে চলে আসছে। তো কোডটা হচ্ছে সাতাত্তর এগারো তিপ্পান্ন। তো এখানে কিন্তু আমি আমার কোডটা দিয়ে দিচ্ছি, যে কোডটা আসছে সেই কোডটা দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিবেন। তো এখানে কনফার্ম করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনার বিকাশের পিন কোডটা দিতে হবে। তো এখানে আমি আমার বিকাশের পিন কোডটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখানে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখেন processing your request, don't close the browser. তো যে পর্যন্ত এটা অটোমেটিকলি না কাটবে ততক্ষণ আপনারা এটা কাটবেন না। তো দেখেন এটা কিন্তু অটোমেটিকলি নিতেছে। দেখেন তো এখানে কিন্তু রিকোয়েস্ট সাকসেসফুল। তারপরে আপনি এখানে গো টু হোম এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা ক্যাশব্যাকটা পাইছি কিনা সেটাই আপনাদেরকে এখানে দেখাবো। তো আপনি দেখেন এখান থেকে কিন্তু রিচার্জ কিন্তু হয়ে গেছে। আপনি দেখেন এখান থেকে কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু ডাইরেক্ট রিচার্জ হয়ে গেছে। তো ডাইরেক্ট রিচার্জ হয়ে যাওয়ার পর এখন আমি যে কমিশনটা আসছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি বিকাশে যাচ্ছি। তো আমি বিকাশ অ্যাপসটা ওপেন করতেছি।
তো আপনারা অবশ্যই বিকাশ অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে স্টেটমেন্টে যাবেন। তো স্টেটমেন্টে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু পঞ্চাশ টাকা পেমেন্ট হয়েছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা পেমেন্ট হয়েছে। তো এখান থেকে কিন্তু দশ টাকা কিন্তু তারা কিছুক্ষণের মাঝে দিয়ে দিবে। তো কিছুক্ষণের মাঝেই কিন্তু দশ টাকা তারা ব্যালেন্সটা দিয়ে দিবে। তো দশ টাকা দিলেই কিন্তু আপনাদেরকে আমি মেসেজটা সহ দেখিয়ে দিব, অযথা এখানে ভিডিওটা স্কিপ না করলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তো আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি যে কিভাবে এখানে বিশ পার্সেন্ট কমিশন হয়, আপনারা দেখেন। তো এখানে হচ্ছে আপনি দেখেন এখানে কিন্তু আপনি পাইছেন কত টাকা, পঞ্চাশ টাকা রিচার্জ দিয়েছেন। পঞ্চাশ টাকা রিচার্জ দিলে যদি আপনার ব্যাক আসে দশ টাকা, তাহলে কত, চল্লিশ টাকা কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটছে। তো চল্লিশ টাকা কাটার ফলে দেখেন এখানে পঞ্চাশ মাইনাস বিশ পার্সেন্ট, তো আমি বিশ পার্সেন্ট বলছিলাম, এখানে বিশ পার্সেন্টই দিলাম। বিশ পার্সেন্ট দিলে কিন্তু এখানে চল্লিশ টাকা দেখেন, তো বিশ পার্সেন্টে কিন্তু ব্যালেন্সটা পাইছেন। তো ভিউয়ার্স অবশ্যই আপনি কিন্তু এখানে গ্যারান্টি সহ ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তাছাড়া ভিউয়ার্স আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনারা যারা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড গ্রুপে জয়েন হতে চান তারা জলদি করে ভিডিওর নিচে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স আজকের এই ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।